রাতের বেলায় সত্তর জন রমণী সুন্দর রজনীকে সাজিয়ে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো। মুসলমান, কিয়ামত পর্যন্ত ইসলাম সাক্ষী দেয়, কিয়ামত পর্যন্ত ইসলাম সাক্ষী দেয়। মুসলমান, রাতের বেলায় সত্তর জন রমণী জেলখানার ভিতরে গান শুরু করে দিয়েছে, ধই ধই করে নাচ আরম্ভ করেছে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলেন, একসঙ্গে সত্তর জন বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। সারা রাত ধরে সত্তর জন রমণী এদের কোরআনের বাণী শুনে গিটার ছিঁড়ে গেল, গান বন্ধ হয়ে গেল, নাচ বন্ধ হয়ে গেল। দিয়ালে পিঠ ঠেকিয়ে আল্লাহর কোরআন শুনতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেছে। ওয়াস-সামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউত ওয়া শাহিদ ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ। সকাল হয়ে গেছে, ফজরের নামাজ যখন সবাই পড়ছে, বাদশা এসে বলল, এই নারীরা পেরেছিস? মেয়েগুলো কেঁদে ফেলে বললেন, জাহাপনা এরা মানুষ নয়, জাহাপনা এরা মানুষ নয়, এরা পাথরের মূর্তি। এদের কাছে যখন কোরআন, আমরা এলাম গান নিয়ে, সারা রাত ওদেরকে পাগল করব কি, ওদের ওদের কোরআনের বাণী শুনে আমরা পাগল হয়ে গেছি। বলুন নারায়ে তাকবীর। আপনারা জানেন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার স্বাধীনতা যখন হারিয়ে যায়, সেই সময় একজন হাফেজ গোলাম মাসুম আন্দোলনী নেতাকে কলিকাতার সল্টলেকের মাটিতে ফাঁসির হুকুম হয়েছিল। হাফেজ গোলাম মাসুম যখন জেলখানায় বন্দী হলো, ক্লাইভ তাকে বলল, হে মুসলমানের বাচ্চা, তোকে আমি ছেড়ে দিতে পারি, আমি একটা কাগজে লিখব মিম লাম মিম, কাগজে লিখব মিম হে মিম দাল মোহাম্মদ, সেই নামের ওপর যদি থুতু দিতে পারিস তোকে জেলখানা থেকে মুক্ত করে দেব। উনি কেঁদে উঠে বলেছিলেন, যে আমার জীবন থাকতে কখনো এটা করব না। ক্যা না কর সকা মগরিব কি দাওয়াত আনে সে সুরমা থা আঁখো মেরা খাকে মদিনা। তুই আল্লাহর নবীর নামের উপর আর থুতু দিতে বলছিস, আল্লাহর নবীর দেশের মাটি পেলে চোখে আমরা সুরমার মতো লাগাবো। বাদশা বলছেন তাহলে একবার সহ কাগজের লিখবো লাম মিম মিম হে মিম দাল মোহাম্মদ, তার উপর পা তুলে দিবি, জেলখানা থেকে তোকে রেহাই করে দেব। বলো জীবন থাকতে কখনো আমরা নবীর নামের ওপর পা তুলে দেব না, আমরা সেই জাতি নয়। সুবহানাল্লাহ বলুন। বাদশা বলল আর কি চাস? বললে আমাকে তো কালকে ফাঁসি দেবে। বলে হ্যাঁ। বললে আমার একটা অনুরোধ রাখবেন? বললে কি? যে মরণের পূর্বে আমি আমার প্রিয়ার সঙ্গে দেখা করব। ইংরেজ খাল খাল করে হেসে উঠল, মুসলমান হাফেজে কোরআন তুমি আবার প্রেম করো নাকি যে প্রিয়ার সঙ্গে দেখবে, মাহবুবার সঙ্গে দেখা করবে? বলল হ্যাঁ, ছেড়ে দেওয়া হলো। জেলখানার ভিতরে গিয়ে সাথীদেরকে বলল, সাথী রে, আমার বন্ধুর সঙ্গে আজ আমি দেখা করব। তো আমাকে দশ লিটার পানি দেয়, সেই পানিতে গোসল করা হয় না, উজু ভালোভাবে হয় না, তোরা পানিগুলো আমাকে অফার কর, আমি আজ প্রাণ ভরে গোসল করব। সবাই গোসলের পানি দিয়ে দিল, উনি গোসল করলেন, উজু করে জামা কাপড় পরে তাক থেকে কোরআন শরীফটা নিয়ে সারা রাত কোরআন শরীফ পড়লেন। যখন ফাঁসির মঞ্চে উঠছেন শালগ্রাম বাগানে, কোরআনটা বুকে করে নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে লাগলো। ইংরেজ বলছে, রে মুসলমান, তোমার যখন ফাঁসি হবে ইন্না লিল্লাহি না পড়ে তুমি আলহামদুলিল্লাহ পড়ছো কেন? মুসলমানরা যখন আশ্চর্য শোনে তখন সুবহানাল্লাহ বলে, মুসলমানরা যখন খুশির খবর শোনে তখন আলহামদুলিল্লাহ বলে। মুসলমানেরা তুমি বলো ইন্না লিল্লাহি না বলে তুমি আলহামদুলিল্লাহ বলছো কেন? বলে এরে মালাউন ইংরেজ রে, ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছিস না, আমি ভারতবাসী, আমার ফাঁসি হচ্ছে ইসলামের জন্য, আমি হাসতে হাসতে শহীদের দরজা পাবো, আর সারা পৃথিবী আমার জন্য দুঃখ ভাসাবে। নারায়ে তাকবীর। ইংরেজ বলল তাহলে আর কি চাও? বলে নাম্বার টু, আমার গলায় যখন ফাঁসি হবে আমার জিভ বেরিয়ে যাবে, চোখ বেরিয়ে যাবে, হাত কাজ করবে না, আমার বুক থেকে কোরআন শরীফটা পড়ে যাবে, খবরদার কোরআনটা তুলনীয় মাটিতে পড়ে যেতে দিও না।
হাফেজ গোলাম মাসুমের বিবি মা চতুর্দিকে অঝর নয়নে কেঁদেছিল, বলেছিল মা কেঁদো না, লক্ষ আশা অন্তরে লুকিয়ে আছে মন্তরে, লুকিয়ে থাকবে সকল পিতা সব পুত্র অন্তরে। মা আমি মরে যাব না, সারা বিশ্ববাসী জানবে আমি কোরআনের জন্য জীবন দিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত কোরআন আমার জন্য সাক্ষী। নারায়ে তাকবীর। ও মুসলমান, নবীর হাদিস আবু হুরায়রা হইতে বর্ণিত, মিশকাত শরীফের হাদিস, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানুহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। তার মধ্যে একটা হলো ওয়ালাদুন সালিহুন, যদি কোন সুসন্তান বেঁচে থাকে সেই সুসন্তানের দোয়া মায়ের কবরে পৌঁছায়।